সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও কিন্তু ভালো আছি। আর বাইরে ফ্ল্যাট ভাঙা হচ্ছে না, মানে সব সময় টক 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 আওয়াজ। যেখানে দাঁড়িয়েই আমি ভিডিও করি সেখান থেকেই কিন্তু আওয়াজটা চলে আসে, যেহেতু একদম বাড়ির কাছে। তো এখন তো সাড়ে দশটা মতন বাজে। তো আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি। T S A R family ব্লগে সবাইকে স্বাগত। আজকে তো প্রচণ্ড প্রচণ্ড গরম, আর পাখাটা বন্ধ করে করেছি বলে প্রচণ্ড গরম লাগছে জানো তো, মানে আবার একটা বৃষ্টি আসবে আর কি। তো চলো আজকে ব্লগটা কিন্তু আমি এখান থেকেই শুরু করলাম, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর করব পরিষ্কার। আর ভাত তো আজকে একটু আগেই বসিয়ে দিয়েছি, তারপর খেয়ে দিয়ে একটু তাড়াতাড়ি বেরোবে বলে ভাতটা নামিয়ে তারপরে রান্নাঘর আজকে পরিষ্কার করে নেব। আর প্রচুর গরম লাগছে, বাপরে বাপ। চান টান করে চলে এসেছি পুজো করতে।
চলো জিমের জন্য তৈরি হয়ে নিলাম। আজকে জিমে যাব, আবার যে কবে জিমে যাব আমি কিন্তু নিজেও জানি না। আসবোই তো সেপ্টেম্বরের ষোলো সতেরো তারিখ, তারপরে তো যাওয়া হবে না। পুজোর আগে একটু তো ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন সবারই থাকে, সেরকম আমারও একটুখানি থাকবে, সে করতে হবে সেই সব। ষোলো সতেরো তারিখে এসে আর যাওয়ার তো আর কটা দিন মাত্র জিম হবে, সুতরাং যাওয়ার কোনো প্রশ্নই আসে না। অক্টোবরটা পুরো পুজো, তখনও আর যাওয়া হবে না। সেই জন্য কবে জিমে যে আবার যাবো আমি নিজেও জানি না। যাই চলো এখন বেরিয়ে পড়ি। চলে এলাম জিম থেকে বাড়ি, এসে ফ্রেশ হয়ে নিলাম। বাপরে আজকে যা ঘেমে গেছিলাম। আর এখন সারাদিন চলছে খবর, তোমরা হয়তো আওয়াজও পাচ্ছ, খবর হচ্ছে। আর বাড়ি এলাম, এসে ফ্রেশ ট্রেশ হলাম, দিয়ে তারপরে দেখো চা নিয়ে বসে গেছি। তো চলো চাটা খাই, তারপরে আবার অন্য কথা। যতক্ষণ চা না খাবো না মনে হয় শরীর আর জোর নেই আমার। রোজ এই এক কাজ, জামা কাপড় গোছাও, রোজ কাচা আর রোজ গোছানো। আবার এগুলো সব জায়গা মতন তুলে রাখো গোছানো হলে। নিয়ে বসিয়ে দিয়েছিলাম একটু ডিম সেদ্ধ, রাতের করব একটু রান্না। খেয়ে দিয়ে চলে এলাম ঘরে। এই ঘড়িটা না বন্ধ হয়ে গেছে জানো তো, বন্ধ হয়ে গেছে মানে ব্যাটারি শেষ হয়ে গেছে আর কি, ব্যাটারি লাগাতে হবে আর কি। আজকের মতন হয়ে গেল সব কিছু কাজকর্ম। এখন নিজে একটুখানি ফ্রেশ হবো, চুল টুল আঁচড়াবো, আসি তারপরে যাবো শুতে।
আর গোছগাছ তো সব হয়ে গেছে, টুকটাক জিনিসগুলোই নেওয়া হয় না, ওগুলোই মানে ঠিক যাওয়ার আগের মুহূর্তে মুহূর্তে সব কিছু কিছু জিনিস থাকে সেগুলো নিতে হয়, ওইগুলো একটু টেনশন হয়ে যায় যেগুলো ভুলে না যায় আর কি। কিছু কিছু জিনিস থাকে যেগুলো একদম মানে খাবার জিনিস বা এইসব যে টুকটাকগুলো থাকে সেগুলো ঠিক যাওয়ার আগে আগেই ব্যাগে পুরতে হবে, তো ওইগুলোই একটু টেনশন হয় যে ভুলে না যাই আর কি, নাহলে তো মোটামুটি সব নেওয়াই হয়ে যায় আর কি আগে থেকেই। তা চলো আজকের ব্লগ কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, করে দিও। আর যারা আমার ব্লগ দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতন good night, tata, bye bye.